কৈলাসহরের কীর্তনথলি এলাকায় যেদিন থেকে এইচপি পেট্রোলিয়াম ব্যবসা শুরু করেছে সেদিন থেকে নিয়মিতভাবে গ্রাহকদের সাথে প্রতারণা করে আসছে এবং গ্রাহকদের সাথে দুর্ব্যবহার করে আসছে বলে অভিযোগ রয়েছে। কখনো বা গ্রাহকদের টাকার বিনিময়ে পেট্রোল কিংবা ডিজেল নির্দিষ্ট পরিমাণ থেকে কম দেওয়া হচ্ছে, আবার কখনো বা অন্যত্রভাবে প্রতারণা করা হচ্ছে। বিগত পাঁচ ছ মাস পূর্বে এই এইচপি পেট্রোলিয়ামের বিরুদ্ধে গ্রাহকদের পেট্রোল এবং ডিজেল নির্দিষ্ট পরিমাণ সরবরাহ না করে কম করে দেওয়ার অভিযোগ উঠেছিল। সে সময় সেই অভিযোগ ধামাচাপা দিলেও এবার দিন দুপুরে প্রকাশ্যে গ্রাহকদের সাথে টাকা নিয়ে টাকা না দেওয়ার মিথ্যে অভিযোগ তুলে এইচপি পেট্রোলিয়াম কর্মকর্তাদের বিরুদ্ধে। কৈলাসহরের বর্ডার এলাকা থেকে মাল বোঝাই করে ট্রাক গাড়িটি মিজোরাম যাবার সময় কৈলাসহরের কীর্তনথলি এলাকায় এইচপি পেট্রোলিয়াম থেকে গাড়ির চালক বারো হাজার চারশো টাকার তেল নিয়ে বারো হাজার পাঁচশো টাকা দেয়। পর মালিক কর্তৃপক্ষ একশো টাকা গাড়ির চালককে ঘুরিয়ে দেয়। পরবর্তী সময় গাড়ির চালক ফের মালিক কর্তৃপক্ষকে দু হাজার টাকার খুচরো দেওয়ার জন্য দুই হাজার টাকা দেয় এবং দুই হাজার টাকার খুচরো গাড়ির চালককে দিয়ে দুই হাজার টাকা গাড়ির চালকের কাছ থেকে খোঁজা শুরু করে। এই কথা শোনার পর গাড়ির চালক বলে যে দুই হাজার টাকা দেওয়ার পরেই তো দু হাজার টাকার খুচরো দিলেন, কিন্তু মালিক কর্তৃপক্ষ দুই হাজার টাকা দেওয়ার পর বলে অস্বীকার করে। এই কথা শোনার পর গাড়ির চালক চ্যালেঞ্জ করে জানায় যে সিসিটিভি ফুটেজ চেক করার জন্য, কিন্তু মালিক কর্তৃপক্ষ সিসিটিভি চেক করতে রাজি নন। এমনকি মালিক কর্তৃপক্ষ গাড়ির চালকের সাথে দুর্ব্যবহার করে বলে অভিযোগ।
হয়েছে আমি প্রথম বারো হাজার চারশো টাকার তেল ঢুকছে আমার ট্যাঙ্কির মধ্যে, ফুল ট্যাঙ্ক, ঠিক আছে। তো ফুল ট্যাঙ্ক ঢুকার পরে আমি বারো হাজার পাঁচশো টাকা দিছি তাইনে। বারো হাজার পাঁচশো টাকা দেওয়ার পরে আমার একশো টাকা ব্যাক করছে। ব্যাক করার পরে আমি আরো দুই হাজার টাকার বাংতি দেবো আমারে কইছি, মানে খুচরা আমার রাস্তার মধ্যে যাইতে অনেক সময় প্রয়োজন আমার, তো প্রয়োজনের কারণে আমি কইছি দুই হাজার টাকা আমার খুচরা দেবো। খুচরা দেও কই আমি দুই হাজার টাকা প্রথমত তাইনে দিয়া দিছি। দুয়ানোর পরে তাইনে আমার দুই হাজার টাকাটা তাইনে ব্যাগের মধ্যে রাখিয়া সারিয়া এরপরে আমার দুই হাজার টাকা খুচরা দিয়ে আবার কইতেছে আমার টাকা দেও, টাকা দেও। যখন কইছে তখন আমি কইছি আমি তো টাকা দিয়া দিছি, তাইনে কইতেছে কোনো টাকা দিছি না। তখন তারপর আমি তাইনে কইতেছি যে তুমি ঠিক আছে, তাহলে তুমি আমি যদি টাকা নেওয়া দিয়া থাকি তাহলে তোমার সিসিটিভি ফুটেজ চেক করো তুমি, হ্যাঁ ফুটেজ চেক করো, ফুটেজ চেক করো। কোয়ার পরেও তাইনে মানে না আমি তুমি আমার টাকা দিছো না, এই না সেই না, এটা বহুত লাফরা।
তুমি কি গাড়ি নিয়ে আইছো?
আমি টাটা পনেরো বারো ছয় চাকা গাড়ি নিয়ে আইছি।
তুমি গাড়িটা নিয়ে কই যেতে আসলে?
আমি তো কৈলাসহর বর্ডার থেকে লোড করছি আমি।